প্রথম কথা হচ্ছে, যত বেশি প্লেয়ার আইপিএলে যাবে আমরা তত খুশি, এটা যে একটা। আর সেকেন্ড কথা হচ্ছে, বাংলাদেশের খেলা যখন থাকবে তখন কাউকেই ছাড়া হবে না।
আইপিএলে বেশি করে বাংলাদেশি ক্রিকেটাররা সুযোগ পেলে এদেশের ক্রিকেটের জন্যই লাভ। তবে দেশের খেলা থাকলে আইপিএলকে না বলতেই হবে। বিশ্বের এক নম্বর ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়ে বিসিবির থিওরি এমনই। একেই তো আইপিএলে টাইগাররা সুযোগ পায় কালে ভদ্রে, তার ওপর প্রতি বছরই টুর্নামেন্ট শুরুর আগে এনওসি নিয়ে ঝামেলা, আইপিএল খেলার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেয়া। বিসিবির এমন নীতিমালা খুব ভালোভাবেই জানা আছে আইপিএল কর্তৃপক্ষেরও।
ন্যাশনাল টিমের খেলা থাকলে তারা খেলতে পারবে না। আমরা অলরেডি আইপিএলকে জানিয়ে দিয়েছি, ওরা জেনেই এই প্লেয়ারগুলোকে সিলেক্ট করেছে, নাহলে আরও প্লেয়ার আরও প্লেয়ার হওয়ার সম্ভাবনা ছিল।
তাই এখন যতটুকুই বা সুযোগ আসে সেই হাতের লক্ষ্মীকে পায়ে কি ঠেলছে বিসিবি? একটা উদাহরণ দিয়েই অনেকটা স্পষ্ট হয়। আফগানিস্তানের মতো দেশ থেকেও আইপিএলে যেখানে নয়জন প্রতিনিধিত্ব করছে, বাংলাদেশে কেবলমাত্র একজন। সেই সংখ্যাটাও হয়তো একজন বাড়ত যদি না পুরো সিজন লাখনৌর হয়ে খেলার সুযোগ পেতেন শরীফুল ইসলাম। সাম্প্রতিক সময়ে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় গর্বের জায়গা পেস বোলিং ইউনিট। অথচ কেবলমাত্র জাতীয় দলের সিরিজ থাকার কারণেই না, বরং খেলার আগেই ইনজুরিতে পড়তে পারেন তাসকিন শরীফুলরা। এই ভয়েই পেসারদের আইপিএল খেলতে দিতে চায় না বিসিবি। এ যেন ব্যথা পাওয়ার ভয়ে ছোট্ট সন্তানকে খেলতে দিতে মায়ের বারণ।
কিছু প্লেয়ার আছে খুব ইনজুরি প্রোন, এদেরও একটু আমাদের নিয়ে চিন্তা করা উচিত যে খেলতে যে যাবে তারপর একে তো এখানেই আমরা খেলাতে পারি না। ফর এক্সাম্পল, মানে আমি এখন নাম বলছি না, যে ধরেন আমাদের আমরা এই পেসার অনেককেই খেলাতে পারছি না, তারা ইনজুর। এখন ওখানে ভালো হবে, ভালো হওয়ার পরে ওখানে গিয়ে খেলবে, তারপরে সে যে ন্যাশনাল টিমে খেলতে পারবে না যদি ইনজুর হয়। সো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে যে ওদের উপর এমনিই খেলার যে প্রেশার, তারপর ন্যাশনাল টিমের জন্য তারা কন্ট্রিবিউট করতে পারবে কিনা সেটাও চিন্তার বিষয়। কাজে আমি বলছি যে এটা অত্যন্ত ভালো দিক, তবে একটু বুঝে শুনে যাওয়া উচিত। যত যেগুলো ফ্র্যাঞ্চাইজি রাখবে সবগুলোতে যেতে হবে এমন কোনো কথা নেই।
শুধু কি তাই, আইপিএল থেকে মুস্তাফিজের শেখার কিছুই নাই। গণমাধ্যমকে দেয়া জালাল ইউনূসের সেই বক্তব্যটা নিশ্চয়ই ভুলে যাওয়ার কথা না।
মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএলে অনেক প্লেয়াররা। এতে বাংলাদেশের কোনো বেনিফিট হবে না, এটা মুস্তাফিজের কাছে থেকে অন্যদের বেনিফিট হবে। আর খালি not only যে ওইখানে আইপিএল খেলাটা তারা মনে হয় আপনাদের কাছে চার ওভারের খেলা, কিন্তু এটা জানেন কত ধকল নিতে হয়। রাত্রে তিন রাত্রের বেলাও কিন্তু তাদের ট্রাভেল করতে হয়, খেলা শেষে গিয়ে রাত একটা সময় এয়ারপোর্টে ঘুমিয়ে থেকে তাদের ট্রাভেল করতে হয়, এসে অনেক কষ্ট।
শুধুমাত্র দেশের গণমাধ্যমেই না, এ নিয়ে সমালোচনা হয়েছে ভারতীয় গণমাধ্যমেও। এমনকি মুস্তাফিজ নিজেও বলেছেন আইপিএল থেকে তিনি কি কি শিখেছেন আর শিখছেন।
আফগানিস্তানের রাশিদ খান, মোহাম্মদ নবীরা যখন আইপিএল খেলেই বিশ্ব ক্রিকেটে নিজ দেশের বাকি ক্রিকেটারদের জন্য এই টুর্নামেন্টের দরজা খুলে দিচ্ছেন, বিসিবির সুনির্দিষ্ট নীতিমালা না থাকাতেই সাকিব মুস্তাফিজের পর তাসকিন শরীফুলরা নিজেদের সেরা সময়েও আইপিএলে যেতে পারছেন না। কে বলতে পারে ভবিষ্যতে বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে আইপিএল দলগুলোর আগ্রহ একেবারেই না শূন্যের কোটায় চলে যায়। বাংলাদেশি ক্রিকেটারদের জন্য আইপিএল কি শুধুমাত্রই টাকার জন্য খেলা, শেখার কি কিছুই নাই? তানজিম ঐশী, অলরাউন্ডার।